চাকমা বাটি আম পাড়তেছে। আম বাগানের ভিতরে আছি, মনে করেন এটা রাজশাহী আম বাগান, এটা হচ্ছে আপনার খাগড়াছড়ির একটা এলাকা। এটা নাকি বাড়ি? তা আমরা আরেকজন কলিগ আছে আর কি, আমার যার আত্মীয় আত্মীয় একটা ফ্রেন্ড, তো ওর নাকি বাইক আছে একটা সুজুকি, ওরে নিয়ে যাবো ঘুরতে। তো রাস্তা দেখেন এখানকার। আম বাগানের অভাব নাই, আম খাওয়ার জন্য আইছি আমি এখানে। আম খাবো এবং নিয়ে যাবো কতগুলো। মোবাইল নাম্বারে ফোন দিলেই তো হইতো, মোবাইল চালায় না এটা?
জীবন, জীবন,
আছে নাকি বাসায় নাকি? তো গাছের আমের অভাব নাই।
জীবন, বাইক নাই।
নাই, দুইজনে যাই, সমস্যা নাই। কয় কিলোমিটার দূরে হবে?